Hello everyone, good morning, welcome back to another vlog for thekiwibengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল উইকেন্ড তো শুরু হয়ে যাবে এক্ষুনি, তাই ভীষণ ভীষণ এক্সাইটেড। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আমার আছে হচ্ছে একটা doctorsappointment একটার সময় দুপুরবেলা। অ্যান্ড because এই হাতটা নিয়ে অনেক ভুগছি আমি, অ্যান্ড এই হাতটা যেহেতু লাইক অত বেশি ইউজ করতে পারছি না, তাই ডান হাতটা ব্যথা করছে খুব। অ্যান্ড ইয়া আর কি বলবো, লাইক দুদিকেই সমস্যায় ফেসে গেছি, আর কাজ থেকেও এত বেশি ছুটিও নেওয়া যাচ্ছে না। সো দেখি কি করা যায়, বুঝতে পারছি না কি করব। বাট হ্যাঁ, এখন আগে একটুখানি কফি বানিয়ে নেবো, একটু রিল্যাক্স করবো। I think বাইরে একটুখানি হেঁটে আসি, তাহলে একটু ভালো লাগবে মুডটা। সো ইয়া চলো এখন বাইরে থেকে একটুখানি কফি নিয়ে একটু পার্কে গিয়ে একটু হেঁটে আসি। সো এই দেখো কফি একটা বানিয়ে নিয়েছি অ্যান্ড এখন চলো বেরিয়ে পড়বো বাইরে ওয়াক করতে যাওয়ার জন্য পার্কটাতে, বাড়ির পাশেই। অ্যান্ড অনেকদিন হয়ে গেছে ওখানে যাইনি, সো একটুখানি হেঁটে চলে আসবো এখনই। ওকে, সো ফাইনালি ওয়াক করে বাড়িতে এসে পড়েছি। এত ভালো লাগে সকালবেলা ওই পার্কটাতে গেলে, মানে কি বলবো, কি সুন্দর রোদ্দুর উঠেছে অ্যান্ড আস্তে আস্তে না সামারের ভাইবটা চলে আসছে। সো খুব এক্সাইটেড। অ্যান্ড ডে লাইট সেভিং হবে নেক্সট মান্থে, তখন আমরা 1 ঘন্টা আমাদের টাইম থেকে কমে যাবে। বাট যখন হবে তখন ওটা এক্সপ্লেন করে তোমাদেরকে বলবো। বাট ইয়া এখন বাড়িতে এসে পড়েছি। আর কালকের ভিডিওটা আমি কালকে রাতেই অর্ধেকটা এডিট করে রেখেছিলাম, ওইটুকু এখন কমপ্লিট করে ইউটিউবে আপলোড করে দেবো তোমাদের জন্য। হোপফুলি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। অ্যান্ড ইয়া এই কাজটুকু কমপ্লিট করে তারপর লাঞ্চ করে নেবো, লাঞ্চ করে নিয়ে বেরোতে হবে। ওকে, সো ফাইনালি আমি লাঞ্চ করে রেডি হয়ে পড়েছি। অ্যান্ড ইয়া খুবই শরীরটা খারাপ লাগছে। এই দেখো হাতে ক্রেপ ব্যান্ডেজটাও বেঁধে নিয়েছি। এটা না, এটা একটা লাইক কাস্ট মতো, but it's just very soft, আগেরটার মতো না। And it's really really good to like stop you from doing anything. So অনেকটা হেল্প করেছে এই কাজটা। অ্যান্ড ইয়া এখন যাবো ডাক্তারের কাছে অ্যান্ড দেখি কি বলে, because আমি আর লাইক এই পেনটা নিতে পারছি না, আমার কাছে কোনো পেন কিলার্সও নেই। সো চেষ্টা করবো যদি কিছু পেন কিলার্স পেয়ে যাই তাহলে খুব ভালো হয়। অ্যান্ড দেখি কি বলে, তারপরে তোমাদেরকে আপডেটটা আমি জানাচ্ছি।
Okay, so doctor দেখিয়ে চলে এসেছি, কিছুই লাভ হলো না, জাস্ট ওই মেডিকেল সার্টিফিকেটটা রিনিউ করে ছেড়ে দিল অ্যান্ড জাস্ট প্যারাসিটামল দিয়েছে আমাকে ব্যথার জন্য। সো ইয়া, এখানকার ডাক্তার না লাইক একেবারেই ইন্ডিয়ার মতো না যে তোমাকে চট করে ভালো করে দেখবে, অ্যান্ড একটা এক্স রে করাতে 2 সপ্তাহ লেগে যায় বলো, অ্যান্ড ব্যথা লাগার পরে। অ্যান্ড কি আর বলবো, লাইক খুবই ডিসঅ্যাপয়েন্টেড এখানকার ডাক্তারকে নিয়ে। লাইক এখানে যদি আসছো চেষ্টা করবে সব থেকে ভালো, লাইক আমাকে বলছে তুমি জিম করা শুরু করো অ্যান্ড অল that. তোমরা জাস্ট জিম টিম করো যাতে স্ট্রং হয়ে যাও, because তাহলে তোমাকে আর ডাক্তারদের দেখতে হবে না, because ডাক্তারদের দেখলেই তোমরা জাস্ট ডিসঅ্যাপয়েন্টেডই হবে। কোনো সলিউশন তো দেয় না, জাস্ট প্যারাসিটামল দিয়ে ছেড়ে দেয় সবসময়, আর খালি বলে জল খাও, ঘুমাও অ্যান্ড রেস্ট করো অ্যান্ড জিম করো, এটাই ওদের লাইক সারা জীবন তুমি এই করে যাও তাহলে নাকি তুমি পুরো ভালো থাকবে, তোমার আর কিছু হবে না। সার্ভিসও ভীষণ ভীষণ খারাপ। যে কোনো মেডিকেল ধরো এমার্জেন্সিতে যদি তুমি যাও তোমার ওয়েটিং টাইম অনেক বেশি। আমি জানি আমি অনেক কমপ্লেনিং মতো সাউন্ড করছি because আমি নিজে ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড, বাট আমি অনেক ভুগেছি এইখানে আসার পর, লাইক ডাক্তারদের নিয়ে, অ্যান্ড ঠিকভাবে না চিকিৎসা করে না, অ্যান্ড অর্ধেক সময় তো ওরা অর্ধেক জিনিস জানেই না, গুগল করতে থাকে। অ্যান্ড ইয়া, ভীষণই ডিসঅ্যাপয়েন্টিং। সো এখনও তো ইয়াং আছি না, এখন অতটা এজ হয়নি, সো শরীর খারাপ খুব একটা হয় না। আর চেষ্টা করি যত কম হয় ডাক্তারের কাছে যাওয়ার, কিন্তু একটা যদি কিছু ব্যথা লেগে যায়, ইনজুরি হয়, কিছু হয়, তাহলে তো যেতেই হবে, আর সাফারই করতে হবে তোমাকে। লাইক এই যত কোনো মেডিসিন লাইক প্যারাসিটামল ছাড়া আর কিছুই ওরা দেবে না। মেডিকেল জিনিস থেকে বলবো যদি preventative measures are better, so আসলে অবশ্যই একটা জিম জয়েন করে নিও। আমিও ভাবছি একটা জিম জয়েন করবো, হাতের এই ইনজুরিটা শেষ হয়ে গেলে, লাইক টাইমটা ইউনো চলে গেলে আবার ফিট যখন হয়ে যাবো তখন একটা জিমে জয়েন করে নেবো, because আমি আর এই ডাক্তারদের পেছন পেছন ঘুরে আমি আর এখানকার ডাক্তারের লাইক ডিল করতে চাই না। এই প্যারাসিটামল দিয়ে আমার কিছুই লাভ হবে না। সো আমি ফ্রেশন আপ হয়ে নিয়েছি অ্যান্ড ফাইনালি নিচে চলে এসেছি। এখানে একটু কম্পিউটারে অল্প কাজ করছি আর টিভিতে একটা মুভি চালিয়েছি, এই দেখো কালকি মুভিটা চালিয়েছি। সো ভাবছি এটা দেখতে দেখতে কাজ করব অ্যান্ড দেখি কতটা ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়। যদি খুব বেশি ডিস্ট্র্যাক্টেড হয়ে যায় তাহলে বন্ধ করে দেবো, বাট প্রথমে ভাবছি একটু ট্রাই করবো। এটা মুভিটা ব্যাকগ্রাউন্ডে চলবে আর আমি কাজ করবো এখানে কম্পিউটারে। অ্যান্ড তারপরে হয়তো কৌশিক কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, লাইক 2-3 ঘন্টার মধ্যেই চলে আসবে। অ্যান্ড তারপরে কৌশিক আসলে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো কৌশিক বাড়িতে এসে পড়েছে অ্যান্ড আমাদের ডিনার হয়ে গেছে। কেমন ছিল ডিনার?
Yeah, dinner তুমি আমার ফেভারিট বানালে।
সো ইয়া, আজকে সিম্পল ডিনারই ছিল, ডাল ভাত and omelette and stuff. But হ্যাঁ, এখন আমরা কি করছি, এখন আমরা জাস্ট প্যাক অ্যান্ড সেভ থেকে সেই অর্ডারটা করছি। আমাকে একটু মনে হচ্ছে আমি নিচে বসে আছি because আমি স্টুলটাতে বসেছি আর কৌশিক ওর অফিস চেয়ারে। চটপট অর্ডারটা করে দেবো, দেখি কবে পিক আপ করি জানি না। অ্যান্ড এই অর্ডারটা করে তারপর তোমাদের সাথে কথা বলছি। আমাদের অর্ডার করা হয়ে গেছে, তাই তো? আমরা সানডেতে পিক আপ করছি।
অনেক তাড়াতাড়ি করে
Yeah, because লিস্টগুলো আমি বানিয়ে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি করতে পারি, লাইক 20 মিনিটের মধ্যে হয়ে গেল, তাই না? 20 minutes max. And Sunday নাইটে পিক আপ করছি। I think Kaushik গিয়ে পিক আপ করবে, আমি আর হয়তো যাবো না, বাট খুব ইজি হবে অ্যান্ড অনেকটা টাইম সেভ হচ্ছে এটাতে অ্যান্ড মানিও সেভ হচ্ছে, because দোকানে গেলে না এদিক ওদিক ডিস্ট্রাক্টেড হয়ে গিয়ে আমরা এটা নিই ওটা নিই করে অনেক আর ইয়া, বাট ঘর থেকে অর্ডার করলে লাইক লিস্ট থাকে, লিস্ট ওয়াইজই অর্ডার করি।
Yeah, আরো temptations থাকে।
একটা দুটো ট্রিট অর্ডার করলাম, খুব বেশি না, and that's more than enough. চলো এখন চটপট আমরা কাজে বসি, because Kaushik তোমারও কাজ আছে না?
Just ছোট কিছু, yeah.
আমার অনেকগুলো কাজ আছে কম্পিউটারে যেগুলো এখন করতে হবে। সো আমি এখন কাজে বসে, আমি আর এখানে থাকতে পারছি না, আমাকে নিচে যেতে হবে। আমি নিচে কাজ করি।
Okay.
ওকে, কৌশিক ওপরে, আমি নিচে। ওকে, সো তোমাদের তো আগেই বললাম আমি নিচে এসে কম্পিউটারে কাজ করছিলাম। কালকের জন্য একটু ভিডিওটা এডিট করে রাখি, তাহলে একটু সুবিধে হয় আগামী দিন। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি, because অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড কালকে দেখি কি করি বুঝতে পারছি না, বাট কালকে সকাল সকাল ওঠার তো চেষ্টা করব। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। Bye bye.